দেবা।
এইটুকু কাটবো,
পাঁচ ছশো কতটা হবে সেটা তুমি দেখো।
দেখো এইটুকু, এর থেকে বেশি।
যথেষ্ট।
একটু জল দাও, একটু জল দাও। মাছ আনতাম, খেয়াল আছে, আট থেকে দশ রকম মাছ। হ্যাঁ, এইখানে চারটে, ওখানে চারটে, এখানে গুছিয়ে কেমন করে রাখতাম। ওরা মাছ পাচ্ছি না গো,
কেন এখন তো বৃষ্টির জল পড়ছে, মাছ তো ওঠার কথা।
মাছও শোলা শোলা মাছ ছিল। আর একটা এই রুই কাতলা, রুই কাতলা, রুই কাতলা।
দেশি মোরলা, গঙ্গার মোরলা, ছোট ছোট ভোলা, লোটে, এখন তো এইসব মাছই উঠবে। এই বড় বড় মাছ কে খায়? এগুলো তো সারা বছরই খায় লোকে, এই সময়টা তো ওইসব মাছই ওঠে না।
এই কথাটা ঠিক বলেছে, বোয়াল, রুই কাতলা এইগুলো কিন্তু লোকেরা।
হ্যাঁ, সারালে কিরকম হয়, পুরো ফ্যাকাশে মাছটা।
ঠিক আছে, ঠিক আছে,
না গো মাছটা ভালো না গো। তুই দেবা,
হাত দিচ্ছি, যা হবে হবে।
দাও দাও।
হ্যাঁ, এই
হুম
এটা ঠিক আছে তো?
হুম, যেটা ঠিক আছে সেটা বলবো, যেটা খারাপ সেটা বলবোই।
হ্যাঁ, শোনো বৌদি,
দেখো তুমিও মাছটা দেখা, কাইটটা তো আর দেখানো নেই, তুমিও গোটাই আনছো।
হ্যাঁ এই কথাটা আমি তোমায় বলতে যাচ্ছিলাম। আমরা কিন্তু মাছ কিন্তু
কাটার পরে যখন দেখবো তখন কিন্তু তোমারই লস হবে, পাবলিক কিন্তু নেবে না।
সকালবেলার বাসি আসি কাজগুলো সারতে সারতেই মাছআলা দাদা চলে আসে। আর মাছআলা দাদা চলে আসলেই মাছ না নিলে মনে হয় আমার একটু শান্তি হয় না। আর এখন বর্ষাকাল তো সত্যিই কিন্তু ছোট ছোট মাছ খেতে খুব ভালো লাগে। তবে আজকে সকালবেলায় মাছআলা দাদার সঙ্গে ঝগড়াই বেঁধে গেছিলো। প্রথমে দেখতেই পারলে যে আমি কিন্তু বোয়াল মাছ নিয়েছিলাম। বোয়াল মাছটা পুরোটাই দেখি ফ্যাকাশে, কতদিনের হয়তো বরফ চাপা মাছ তার কোনো ঠিক নেই। তারপরে লাস্টে দাদার সঙ্গে ঝামেলা করে আমি বললাম না, আমি কোনো মাছই নেব না, কারণ আজকে কোনো মাছই আমার ঠিক পছন্দ হচ্ছিল না। রুই কাতলা, তারপরে ভোলা ভেটকি যেগুলো হয় সেগুলো এনেছিল, পার্শে এনেছিল। তো ওই সব মাছ না সত্যি কথা আমাদের ঘরে কেউ খায় না। পার্শে মাছটা তোমাদের দাদাভাই ভালো খায়, আমি তো খাই না, মেয়ে তো খাই না, আমিও খাই না, মেয়েও খায় না। আজকে একটাও পছন্দসই মাছ ছিল না। আর সত্যি কথা বলতে এখন ছোট ছোট মাছ খেতেই খুব ভালো লাগে, তাই মাছালা দাদাকে বলছিলাম। তবে ইচ্ছে করছিল যে বোয়াল মাছটা নেওয়ার জন্য, কিন্তু দেখলাম না, বোয়াল মাছটা ভালো না। তারপরে মাছ যেহেতু কাটা হয়ে গেছে, দাদা বারবারই বলছে যে বৌদি পুরো বহনির টাইম, তুমি মাছ না নিলে আমার পুরো লস হয়ে যাবে। তো ইচ্ছে না থাকা সত্ত্বেও নিলাম রুই মাছ, দেখতেই পারলে রুই মাছ নিলাম।
তো এখন মেয়ের টিফিন রেডি করেছি, মেয়ে স্কুল যাবে, বেজে গেল প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তো চাউমিন করেছিলাম, মেয়েকে রেডি করে মেয়েকে ভাত খাইয়েছি, সকালবেলা ভাত দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। তারপরে মেয়ে খেয়ে বেরিয়ে গেল। আর আমারও খুব খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে আজকে কিচ্ছু খাওয়া হয়নি। আমি আর মেয়ে গতকালকে ওই ঘরে শুয়েছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। ওর আজকে একটু তাড়াতাড়ি তাড়া ছিল, তো ও ওর মতো চা খেয়ে রেডি হয়ে গেছে। আমরা ঘুমাচ্ছিলাম বলে আমাদের আর ডাকেনি। তো আমারও আর চাটা খাওয়া হয়নি সকালবেলা কাজের মাঝখানে, আর নিজের জন্য চা করা হয়নি। মেয়ে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আজকে চাউমিনটা নিয়ে বসে গেছি খেতে। ভাবলাম না আগে খেয়ে নিই, খিদের জন্য তো মাথা ঘোরাচ্ছে। তো গতকালকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, আগেই বলছি। গতকালকে আগের দিন সোমবার উপোস করেছিলাম, সেটা তোমরা দেখেইছিলে। পরের দিন এত শরীর খারাপ লাগছিল, সারা দিন তো সাবু খেয়ে কাটিয়েছিলাম, রাত্রিবেলাও নিজের জন্য আর কিচ্ছু করিনি। এত শরীর খারাপ লাগছিল, পরের দিনকে শুধু শুয়ে শুয়েই সারা দিনটা কেটেছে, কোনো রকম একটু সংসারের কাজকর্মগুলো করেছিলাম। তারপরে সেদ্ধ ভাত রান্না করে সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছিলাম। আজ হচ্ছে মঙ্গল বুধবার, তো মেয়ে স্কুল গেল, আর তারপরে আমিও সব কাজকর্ম আবার আরম্ভ করলাম। সকালবেলার এক পাট কাজ হয়ে গেছে, আবার এখন আরেক পাট। যতই সকালবেলায় করি, মেয়ে চলে যাওয়ার পর যেই কাজগুলো থাকে সেইগুলোই এখন সারতে নিয়েছি। রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিন পর পরই নিরামিষ খাওয়া হয়েছে। রবিবার তো দেখেইছিলে চিকেন রান্না করেছিলাম, আমি তো খাইনি যেহেতু সোমবার উপোস করবো বলে। তারপরে সোমবার সারাদিন উপোস গেছে। মঙ্গলবারও শরীর খারাপ করে কোনো কিছু রান্না বান্না বাজার কিচ্ছু হয়নি, সেদ্ধ ভাত খেয়েই সারাটা দিন কেটে গেছে। আজকে যদি একটুখানি মাছ নিলাম, তাও মনের মতো মাছ নিতে পারলাম না। রুই মাছ সত্যি কথা একদমই এখন ভাল লাগে না আমার। আগে রুই মাছটা খুব ভালো লাগতো, আমাদের ঘরে তিনজনই আমরা ভালো খেতাম। এখন সত্যি কথা রুই মাছ একদমই ভালো লাগে না খেতে। খুব ইচ্ছে করছিল একটু লোটে মাছ কিংবা ভোলা মাছ যদি পেতাম আজকে একটু নিতাম, একটু ঝাল ঝাল করে রান্না করতাম। তো যাই হোক পাইনি। তার মাঝখানে আবার মাও এসছিলো জানো তো। তো মেয়ে বেরিয়ে বেরাচ্ছে তখন কিছুক্ষণ আগেই মা এসছিলো। মা দেখি চিংড়ি মাছ নিয়ে এসছিলো, আর ছোটো ছোটো যে গঙ্গার মোরলাগুলো হয় না, সমুদ্রের মোরলা, তো ওই মোরলা মাছ মা নিয়ে এসেছিলো। তারপরে মার থেকে আবার কটা ওই সমুদ্রের মাছ মানে মোরলা মাছটা আমি রাখলাম, আর মাকে দু পিস মতো রুই মাছ দিলাম। বললাম তোমরা খেও আর আমাকে কটাই ছোটো মাছ দিয়ে যাও। তো সেই মাছ কাটলাম, তারপরে রুই মাছটা ধুলাম, এদিকের ঘরের কাজকর্ম সবই সারলাম আস্তে আস্তে। তার মাঝখানে আবার মা থাকতে থাকতে আমি আবার স্নান করে পুজোও দিয়েছিলাম, পুজোটা আজকে দিয়ে নিয়েছি। তো এইদিকের কাজ এখন সারতে নিয়েছি। তো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, একেবারে যা জামা কাপড় আছে। আর এখন তো ভালোই বৃষ্টির ওয়েদার, হয়তো আওয়াজও পাচ্ছ আমার ভিডিওতে, কারণ বাইরে এখন খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এখন বৃষ্টির ওয়েদার, তো সেই কারণে জামা কাপড় কাচা মেলা শোকানো নিয়েও খুব সমস্যা। সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো কি করেছি বলো তো, শাশুড়ি মায়ের ঘরেই ভালো করে চিপড়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর এখন এখানে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে দেখো একেবারে আজকে এই রান্নাঘরের এই স্ল্যাবটার ওপরেই উপর করছি। বাসনের ঝুড়ির একটা পায়া তো ভেঙে গেছে, তার জন্য খুব সমস্যা হয়। বাইরের দিকে দেখলাম ওয়েদারটা একদম পরিষ্কার হয়েছে। তো দেখলাম অনেকক্ষণ বাদে, এটা অনেকক্ষণ বাদে, কারণ সিঁড়িটা পুরো শুকিয়েছে। দিলাম বালিশগুলো একটু রোদ্দুরে, আর বালিশের ওয়ারগুলো সমস্ত খুলে জামা কাপড়ের সঙ্গে ভিজিয়েছি। জামা কাপড় বলতে একটা বিছানার চাদর আছে, ওই ঘর থেকে তুলেছিলাম, আর বালিশের ওয়ারগুলোকে সবকটাকে ভিজিয়েছি। তো এখন বালিশগুলো দেখলাম মোটামুটি তেমন দেখো রোদের কোনো তেজ নেই, তবু দিয়েছি যে হালকা একটু গরম তো হোক, তো তারপরে তুলে দেব। এইখানে এখন বসেছি জামা কাপড় কটা কাচতে। তো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় গতকালকে কেচেছিলাম, আর আজকে হালকা পাতলা কতগুলো জামা কাপড় আছে সেগুলো কাচবো। এখন ওই যে বললাম না, প্রত্যেক দিনই জামা কাপড় একটু গরম জলে ভেজাই, তাহলে নোংরাটাও তাড়াতাড়ি ছেড়ে যায়, আর কাচতেও খুব একটা খাটনি হয় না, একটু গরম জল করে ভিজিয়ে নিই। সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিল, ঠাকুরের বাসনটাও ধুতে পারিনি। ওই দেখো দরজার সামনে ঠাকুরের বাসনটা আছে। দেখতে দেখতে ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে দেখো, অল্প রোদ দেখলাম আর এখন কত সুন্দর রোদ উঠেছে। তো ওই ঘরে কত জামা কাপড় মেলা আছে, ওগুলো বার করব, বার করে নিয়ে একটুখানি রোদ্দুরে দেবো। তবে ছাদের দিকে দেবো না, কারণ হুড়োপাড়ি করে বারবার বৃষ্টি নামে তো আমি হুড়োপাড়ি করে উঠতে পারি না। আর উঠতেও সত্যি কথা এখন খুব ভয় লাগে জানো তো, এই প্লাইগুলোর যে সিঁড়িটা আছে না, তো একদম নরম হয়ে গেছে। সত্যি কথা এখন ছাদে উঠি উঠি ঠিকই, কিন্তু ভয় লাগে। তো ভাবছি যা জামা কাপড় আছে এগুলো এখন নিচেই মেলে দেবো, যতটা শোকাবে শোকাবে, জল ঝরবে, তারপরে আবার ওই ঘরে মেলে দেবো। ওই ঘরে তো এক ঘর জামা কাপড় সকালবেলা মেলেছি, তো সেগুলোকেই তুলবো। এই দেখো বিছানার চাদর দুটোকে একটু মাঝখানে দিলাম, আর ওদের সাইকেলের ওপর, আমার জায়েদের সাইকেলের ওপর রাখতে গিয়ে সাইকেলটাও পড়ে গেছে। মানে এমন হয়েছে না এখন শরীরে কোনো জোর পাই না জানো তো। তো লাস্টে আমি সাইকেলটা তুলতে পারছিলাম না বলে ও এসেই আবার তুলে দিল। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো তুলে এখন আর ওই ঘরের দিকে রাখতে গেলাম না, এই দিকেই রেখে দিলাম। আর এই জামা কাপড়গুলো আগে মেলে দিই, ওইগুলো তো তাও একটুখানি জল ঝরেছে সকালবেলায়, ওগুলো আগে কেচেছিলাম নটার জলে, তো ওগুলো একটু জল ঝরেছিল বলে ওই ঘরের ভেতর দিয়ে এসেছি। আগে এগুলোকে দিই, তারপরে ওইগুলোকে বার করব। সব জামা কাপড় একসঙ্গে বার করে নিলে তারপরে না মানে বৃষ্টি নামলে তখন একা হাতে কাজ করে চারিদিকটা দিশা পাই না যে কোন দিকটা সামলাবো। দেখছো একবার করে একটু মেঘ করছে, আবার কি কড়া রোদ্দুর উঠছে, সেরকম কিন্তু গরমও পড়েছে। তবে যাই হোক একদিকে অনেক ভালো হয়েছে, গরম কিন্তু আগের তুলনায় অনেক কমে গেছে। গরমে যা সবাই কষ্ট করছিল তার তুলনায় অনেক ঠান্ডা হয়েছে।
এই কাজকর্ম করতে থাকলে একটু গরম লাগে, আর যখন বৃষ্টি হয়ে মানে রোদ ওঠে না তখন একটু গরম লাগে। সামনে আসছে ভাদ্র মাস, তো এই ভাদ্র মাস আসলেই আমার তো একটু জামা কাপড় রোদে টোদে দেওয়া, বিছানা কাঁথা রোদে দেওয়া, এই কাজগুলো করতে আমার খুব ভাল লাগে জানো তো। আর তোমরা এর আগে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি বলেছিলে যে সুখবরটা কি, সুখবরটা বলতে হয়তো আমাদের এই মিউনিসিপ্যালিটির টাকা এইবার ঢুকলে হয়তো আমরা ঘরটা রং করব, জিনিসপত্রগুলো ঢোকাবো। তো এরকমই অনেকটা প্ল্যান ছিল, ভাবে এতদিনে হয়তো আমার ঘরটা রং হয়ে যেত জানো তো, যদি আমার এরকম শরীর খারাপটা না হতো, এতগুলো টাকা পয়সা এইদিকে খরচা না হতো। জমিয়েছিলাম যে একটা একটা করে আগে ঘরটা রং করব, তারপরে বারান্দার দিকটা রং করব, এইভাবে একটা একটা করে একটা একটা পার্ট রং করব। তাহলে পুজোর মধ্যে একেবারে ঘরটা পুরো সাজানো গোছানো হয়ে যাবে। এই যে ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিতাম, একেবারে সমস্ত কিছু আলমারি টালমারি সব ঢুকিয়ে দিতাম এই ঘরে। খুব ইচ্ছে ছিল যে খাটটা একেবারে বক্স করে খাটটা পালিশ করে তারপরে ঢোকাবো, সেটা হয়তো হবে না, কিন্তু দেখছি কতদূর কী করা যায়। আপাতত তো ঘরটা রং হোক, যাতে জিনিসগুলো ঢুকে যায়। রাত্রিবেলা মেন শোয়াটা খুব প্রবলেম হয়ে যায় আমার, তো এক এক সময় ইচ্ছেই করে না ওই শাশুড়ি মায়ের ঘরে গিয়ে আবার রাত্রিবেলায় শোয়া। এইদিকে খেয়ে দিয়ে রাত্রিবেলার কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে যায়, আবার গিয়ে শোয়া, সকালবেলা উঠে আসা কেমন একটা লাগে না। তবে মেয়ে একদম যেহেতু নিচে শুতে পারে না, তো মেয়ের জন্যই যেতে হয়। এই কদিন যখন দিদি ওরা ছিল, দিদিদের সঙ্গে তো মেয়ে রোজ গিয়ে ওই ঘরে শুতো, আর গুলু আমার সঙ্গে এই ঘরে শুতো। তো যাই হোক, দেখো এখন যতদিন না হয় এইভাবেই অ্যাডজাস্ট করে একটু চলতে হবে, দেখা যাক কবে কি করতে পারি। আর এইখানে দেখো গতকাল আগের দিনকে যেই কাকা মানে মাসিটা পরিষ্কার করেছিল না ওই গলিটা, তো তখন তো এইগুলো কিছুই ধোয়া হয়নি, কারণ বিকেলের জলটাতে আমি সব কিছু ওগুলো করেছিলাম, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর তারপরে এগুলো আর কিছু করা হয়নি। তো আজকে গতকালকেও হয়নি, গতকালকে যেহেতু শরীরটা খারাপ ছিল তো গতকালকেও করতে পারিনি। তো ভাবলাম এগুলোকে আজকে একটু ধুয়ে দিই। এগুলো আজকে কোনোটাই কিছু করার প্ল্যান ছিল না, দেখলাম যখন ওয়েদারটা ভালো হয়েছে তাহলে কাজটা ফেলে রেখে লাভ নেই, কাজগুলো করে নিই। আসলে এখন বৃষ্টির ওয়েদার তো, সেই কারণে কাজের কোনো এখন ঠিক ঠিকানা নেই, মানে যখন একটু ওয়েদার ভালো হয় তখন সেই কাজটা ঝটপট করে করে নিতে হয়। যেমন দেখো এই শাশুড়ি মায়ের ঘরের সামনে দুয়ারটা কেমন শ্যাওলা পড়ে গেছে, ওই ঘরটাও আমার একটু ঝাড়া পোছা দরকার। তো ভাবছি আর কটা দিন ওয়েট করে যাই, একেবারে ভাদ্র শ্রাবণ মাসটা শেষ হয়ে ভাদ্র মাসটা পড়ুক, তার মধ্যেই ওই ঘরটা ঝাড়া পোছা করব, সব কিছু পরিষ্কার করব। পুজো এইবার একদম প্রথম দিকে, তো এক মাসের মধ্যে সমস্ত কিছু করে নিতে হবে।
এদিকে তো দেখো রোদ গিয়ে আবার কিন্তু মেঘলা করে এসছে। আর এদিকে আমি ওই টুল টুলগুলো যা ধুলাম ওগুলো সব শাশুড়ি মায়ের ঘরের ওই সামনেটায় গিয়ে রেখে আসলাম। ঘরের কাজ বলতে আমি এখনও ঘর মোছা বাকি, ওদিকে ঘর ঠর ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কাজটা করে এসেছি। এখনও রান্না বসাইনি, রান্নাটা স্নান করে গিয়ে বসাবো। এদিকে আবার ঠাকুরের জল তুলবো, দুপুরবেলার জন্য আর জল নেই, গোপালকে খেতে দেবো সেই জল নেই, তো এই কারণেই আমাকে একটার মধ্যে স্নান করতে হবে, আবার ঠাকুরের জল ভরতে হবে। তো সেই কারণে ভাবলাম রান্নাটা পরেই করবো, এদিকের কাজগুলো করে নিই। বাইরে এখন প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড় তো বাইরে অনেক কিছু আছে, তো ভাবলাম একটা কাজ করি, গত আগের দিন যে পরিষ্কার করে না এতটুকু ব্লিচিং পাউডার ছিল, আর ব্লিচিং পাউডারের একবার যদি প্যাকেট খুলে ফেলা হয় না, সেই মানে ব্লিচিং পাউডারে সেই গ্যাসটা নষ্ট হয়ে যায়। তো ভাবলাম তারপরে তো ফেলেই দেবো, আবার হয়তো নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো এই সিঁড়ির ঘরের সামনেটাই দিয়ে দিই। আজকে প্রায় দু মাস হয়ে গেছে আমাদের কিন্তু এই নতুন ঘরের এই সিঁড়ির ঘরের জায়গাটা করা হয়েছে, প্রায় তো দু মাস হতেই চললো। তো এই দু মাসের মধ্যে কিন্তু একবারও পরিষ্কার করিনি। আর এখন যেহেতু বর্ষা বৃষ্টির কাল, তো বৃষ্টির জল পড়ে পড়ে না এই জায়গাটা স্লিপ মানে শ্যাওলা পড়ে গেছে। তোমরা হয়তো ওপর থেকে দেখে বোঝো না, কিন্তু সামনে দিয়ে দেখলে বোঝা যায়। দেখলাম পুরোটা হলো না, যতটা ভেবেছিলাম যে পুরোটা করব ততটা হলো না, যতটুকু আজকে ব্লিচিং পাউডারটা ছিল ততটুকুই দিয়ে দেখো একটু ঝাঁটা দিয়ে জল দিয়ে পুরো মাখিয়ে রাখলাম। যদি এরপরে বৃষ্টিও নামে বৃষ্টির জলেই অর্ধেকটা ধুয়ে যাবে। আর ঘরের সামনেটাও দেওয়ার ইচ্ছে ছিল, এই দেখো যেই স্ল্যাবটার ওপরে ড্রেনের ওপরে আমাদের স্ল্যাবটা পাতা না, এই স্ল্যাবটাও কিন্তু দেখো পুরো শ্যাওলা পড়ে গেছে। তো এর পরের দিন আর একটা প্যাকেট আনবো, ওটা হচ্ছে শাশুড়ি মায়ের ঘরের দুয়ারের সামনেটা দেবো আর এই স্ল্যাবের সামনেটা দেবো। সবে ব্লিচিং পাউডারটা দিয়ে উঠেছি আর দেখো কেমন অন্ধকার করে এসছে। দেখি কালকে যদি তোমাদের দাদাভাই থাকে এই ঘরের সামনের চাদরটাকে খুলে দিতে বলবো। তো এই চাদরটা বারবার বৃষ্টি হচ্ছে, পুরো নিচু হয়ে গেছে, তো সবার একটু অসুবিধা হয়, চাদরটাকে এবার খুলে দিতে বলবো। ওদিকে জামা কাপড়গুলো সব তুলে আসলাম, আর কতগুলো জামা কাপড় এই ঘরেই রাখলাম, পরে গিয়ে আবার ওই ঘরে মেলবো। দুয়ারের সামনে যতগুলো হলো সেগুলো মেললাম, আর এখন রাস্তাটা ঝাড় দিচ্ছি। আজকে অনেক দিন বাদে রাস্তা ঝাড় দিচ্ছি জানো তো। দিদি থাকতে তো দিদিই দিত, কারণ ঝাড় দিতে এইভাবে নিচু হয়ে আমার একটু প্রবলেম হতো। তবে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সব সমস্যাগুলোই কিন্তু মিটে যাচ্ছে। তো আস্তে আস্তে করে কাজগুলো ঠিকই করছি। তো আজকে ইচ্ছে করলো রাস্তাটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করি। দেখো বৃষ্টি কিন্তু নেমে গেছে, এখন ভিজে ভিজেই আমাকে এই কাজটুকু করে কলপাড়ের দিকটা ধুইয়ে সিঁড়ির ঘরটা ধুইয়ে সব জল ভরে রাখবো। পুরো ভিজে গেছিলাম কাজ করতে করতে, তারপরে পুরো হাঁপিয়ে গেছিলাম যেন না, এত রানিংয়ে কাজটা করেছি। তারপরে দেখো সব জল ভরে রেখেছি, ওইদিকে জলগুলো ভরে ওপর দিকে তুলে রেখেছি।
আর এদিকে ঘরটাও মুছে নিয়েছি। তো এখন ঘরটা মোছা হয়ে গেছে, ঘরের সামনেটা মুছবো, ঘরের সামনেটা মুছে এই দিকটা ধুয়ে পরিষ্কার করব। আর দেখেছো, কেউ বলবে একটু আগে পুরো অন্ধকার করে মেঘলা করে একদম বৃষ্টি হয়ে গেল এক ঝলকা। তো এইরকমই হচ্ছে এখন, এই বৃষ্টি এই রোদ, তো বারবার শুধু একটাই খাটনি হয়, এই বারবার করে জামা কাপড় দেওয়া। দুয়ারের সামনে প্লাস্টিকটা বার করেছিলাম সামনের দিকে, এই ব্যালকনির সামনেটায় দেওয়ার জন্য, এত হেসলা আসছিল, ওপরের দিকে না পুরো জল ছিটছিল। দেখি তোমাদের দাদাভাইকে দিয়ে সামনের দিন যদি বাড়ি থাকে দুটো তিনটে কাজ করাবো। এই ব্যালকনির সামনেটায় যেমন অর্ধেকটুকু প্লাস্টিক দেওয়ার ইচ্ছে আছে, চাদরটুকু খুলবো, এগুলো সব ঠিকঠাক করে রেডি করব, মানে ঠিক করব। বর্ষা বৃষ্টিতে না খুব প্রবলেম হচ্ছে, আর আমি তো জানি আমার ব্যালকনির সামনেটায় যে প্রবলেম হবে। তো দেখো খুব একটা ভালো কিন্তু পরিষ্কার হয়নি, দেখতে পাচ্ছ এখনও কিন্তু ওই যে শ্যাওলাগুলো রয়েছে। তো একবার ধুয়ে দিয়েছি, আবার এই যে ঘর পোছার পরে যেটা আমার বাতিক সেটা একটু করি। আরেকবার একটু বৃষ্টি হয়েছে, ওপর থেকে সব নোংরাগুলো বালিগুলো পড়েছে, সেগুলোই আবার ধুয়ে দিলাম। যতই রোদ দেখি এর পরের বারটা আর রিস্ক নিয়ে জামা কাপড় বার করিনি, কেন বলো তো? স্নান করে তো ঘরে ঢুকে গেছি, কতবার জামা কাপড় দেবো আর তুলবো বলো, এই একটা সারাদিনের এক্সট্রা কাজ। ঘর পুরো অন্ধকার, এখন রান্না বসাবো, তো দেখি কারেন্ট নেই। তারপরে সমস্ত সবজি টবজি কেটে গুছিয়ে নিলাম, আর মাছ তো ধোয়াই ছিল, ওদিকে ভাতও করে নিয়েছি, গ্যাসেই আজকে ভাতটা করেছি যেহেতু কারেন্ট ছিল না। আর এরপরে কারেন্ট আসলো, তারপরে রান্নাটা করতে নিয়েছি। তো এখানে রান্না করবো হচ্ছে ওই যে বললাম মাঠ থেকে যে অল্প কটা মাছ নিয়েছিলাম, সমুদ্রের মোরলা মাছটা, ওই মাছটা চচ্চড়ি করব আর রুই মাছের ঝোল করব। এই দুটো রান্না করব। আর একটু ভেন্ডি ভাজা করব, পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডিগুলো দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলোকে বেছে বুছে একটু কেটে নিলাম। সব কিছু কেটে একেবারে রান্না করব। এখন কিন্তু বেলা অনেক হয়ে গেছে, প্রায় পৌনে দুটো বাজে। তবু অত তাড়া নেই, খাওয়ার তো কেউ নেই, আমি তো একা বাড়িতে, আর মেয়ে আসলে তারপরে খাবো। আগের দিনের ছোলার ডাল ছিল, তো সেই এত খিদে পেয়েছিল স্নান করে এসে, তো ছোলার ডালটা বার করে দেখো একটুখানি কড়াইতে গরম করেছিলাম। গরম করে তারপরে এই ছোলার ডালের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে খেয়েছিলাম কারেন্ট যখন ছিল না। আর বাদবাকিটা কড়াইয়ের মধ্যেই ছিল, সেটাই আবার একটু গরম করে একটা বাটিতে ঢেলে রাখছি। ঘুগনি বলো ছোলার ডাল বলো, এগুলো না এইভাবে খেতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াইতেই এখন ঝটপট করে রান্নাটা করে নেব। রান্নার পরেই তো আবার কাজ আছে, রান্নার পরে আবার রান্নাঘর পুরো পরিষ্কার করতে হবে, রান্নাঘরের নিচটা আবার মুছতে হবে। আর বাইরে কিন্তু হচ্ছে এখন প্রচণ্ড বৃষ্টি।
এদিকে আমি টিভিতে একটুখানি ভূতের গল্প চালিয়েছি, গল্প শুনছি, আর এইদিকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, আর এদিকে রান্না করছি। সত্যি কথা বলতে কি, যখন বৃষ্টি বাদল হয় না, আমি একা একা ঘরে থাকি, একদম ভাল লাগে না। মেয়ে থাকলে বেশ ভালো লাগে, একা একা পুরো ঘরটার মধ্যে একদম ভাল লাগে না। তবু যাই হোক, ওদিকের কাজকর্ম শেষ, একটু গল্প চালিয়ে নিলে কাজকর্মের এনার্জি আসে, তো এই করেই রান্নাবান্না করছিলাম। তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া খেয়ে নিয়েছিলাম। মেয়ে এসে এখন ভাত খেতেই চায় না, তো সেই কারণে আমি রান্না করে খেয়ে নিয়ে তারপরে আবার সব কাজ সেরেছিলাম। বাসন কোসন দেখো সব গোছানো বাকি আছে, সেগুলোও করব। আর এদিকে দুরকম মাছই ভাজা হয়ে গেছে। আর এখানে ছোটো মাছটা রান্না করার জন্য পটল, আলু আর বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এদিকে রুই মাছের রুই মাছটাও ভাজা হয়ে গেছে। তো এবার এটা শুধু আলু দিয়ে জিরে বাটা আদা বাটা দিয়ে ঝোল করব। তো আর কিছু ভিডিও করিনি আজকে, এই অবধি দিয়ে শেষ করেছি, কারণ আর ইচ্ছে করছিল না। এই দেখো কত জামা কাপড়, এগুলোকে যাব শাশুড়ি মায়ের ঘরে মেলে দিয়ে আসবো, তারপরে আবার কত কাজ আছে সেগুলো সারবো। সংসারের কাজের তো আর শেষ নেই, যতক্ষণ চোখ খোলা ততক্ষণই কাজ, দেখবে কাজের আর কোনো শেষ হয় না একটা টাইমের পরেও। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা কিন্তু এই রান্নাবান্না দিয়েই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।